তো আমি আগের ভিডিওতে এই পা দুটো বানিয়েছিলাম আর তার সাথে সুন্দর উপরে জবা ফুল দুটো দিয়েছিলাম, তো কমপ্লিট করতে পারিনি তখন। তো আজকে আমি এটা পুরো কমপ্লিট করব। তো এটাকে আমি সুন্দর করে এখন নুপুর পরাবো, তার জন্য আমি হলুদ ক্লেডো নিয়েছি। হলুদ ক্লেডো সুন্দর করে আমি পায়ের নুপুরগুলো বানিয়ে নেব। তো আমি এরকম সুন্দর বল করে দুদিকে লাগিয়ে দেব। এই দেখো, আর সুন্দর করে পায়ে পরিয়ে দিচ্ছি। তো আরেকটা আমি করেছি, এটাও পরিয়ে দেবো। আর সুন্দর করে এবার কি বাকি রইলো, শুধু আলতা পরানো। আমি সুন্দর করে পা দুটোতে আলতা পরিয়ে দেবো এবার। তো দেখতে থাকো তোমরা। তো এবার আমি সুন্দর দেখো পা দুটো তৈরি হয়ে গেল। আর আমি মায়ের পায়ে আলতা পরিয়ে দেবো এবার। তো এই দেখো আলতা পরানো হয়ে গেছে মায়ের পায়ে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর ফুলগুলোতে একটু একটু লাল দিয়ে দিচ্ছি কালার, যাতে দেখতে প্রপার লাল লাগে আর সুন্দর লাগে। এবার আমি থালাটাকে সুন্দর করে সাজাবো। ছোট ছোট সাদা কালার অন্য অন্য কালার দিয়ে আমি ফুল করে এই দেখো ফুল বানালাম। তো আর এটার সাথে এটা চিপকে দিয়ে এইভাবে রেখে দিলাম। তো এই দেখো সুন্দর রেডি হয়ে গেছে থালাটা আর মায়ের পাগুলো। আর এদিকে একটু দাগ দিয়ে দিচ্ছি যাতে একটু আর একটু দেখতে সুন্দর লাগে। সাদা কালারটা আমার কাছে নেই, তো সাদা কালার দিয়ে ভেবেছিলাম করব, তো সেটা আর হলো না। তো এই দেখো কত সুন্দর লাগছে না পা দুটো। মা তারা, জয় মা তারা। যারা যারা মা তারাকে ভালোবাসো অবশ্যই ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে যেও। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ, টাটা সবাইকে।